বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ। দেশে কি হইতো যদি উনি না থাকতো, মাহফিল করতা? এরা তো চায় পারে না বাবা শাহজালালের মাজার ভেঙে গেল।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যার হুঙ্কারে স্বাধীনতা এসেছে, সেই বীর বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও মাজার জিয়ারতের পক্ষে ছিলেন।
বিএনপি যারা করেন, জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী কি দলটার নাম? জাতীয়তাবাদী দল মানে বিএনপি। আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার। আমরা আপনাদেরকে বলছি, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো।
এখন আমি কিন্তু ভাই কোনো মন্তব্য করতেছি না, এই ভিডিওর পর অনেকে আমাকে গালিগালাজ করবে। এখন দেখেন এদিকে আলাউদ্দিন জিহাদি আওয়ামী লীগের হয়ে কি সুন্দর কথা বললো, এখন আবার বিএনপির প্রতি দরদ দেখাইতেছে। কি বলতেছে যে যারা নবীর দুশ্মন এরা বিএনপিকে বিতর্কিত করতে চায়। তাহলে বিএনপি হচ্ছে গিয়ে নবীর পক্ষের লোক, ঠিক আছে? যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম বলছে যে তারা শরিয়া আইনে বিশ্বাসী না, তারা হচ্ছে গিয়ে নবীর পক্ষের লোক এবং তাদের পক্ষে মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই কাজ করতে চায়। আলাউদ্দিন জিহাদি ভাইকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ আপনারা জানেন তিনি আওয়ামী লীগের পক্ষে ছিলেন, এটা তার বক্তব্যতে স্পষ্ট। এবং ছাত্রদের যেই স্বাধীনতা সেখানে আলাউদ্দিন জিহাদি ভাইয়ের কোনো রকমের কোনো একটু শব্দ ছিল না, এটা স্পষ্ট। সেখানে কিন্তু হাসান আল আজহারি কিন্তু সে বরাবর মাঠে ছিল শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে। এরপরে দেখেন যে এখন সেই আলাউদ্দিন জিহাদি এখন বিএনপির পক্ষেই কথা বলতেছে। এখন আপনারা যা মনে করেন, আসলে আমি কিছু বললে আমাকে অনেকেই গালিগালাজ করবে, আমাকে দালাল বলবে। সুন্নি ভাইয়েরা যারা আমাকে গালি দিবেন আপনাদেরকে বলি, এই যে রইজউদ্দিন হত্যা হয়ে গেল, মুফতি আলাউদ্দিন জিহাদিকে কোনো মিছিল মিটিং আপনারা দেখছেন? এক। এবং এই যে সুন্নিদের আন্দোলনে বিভিন্ন রকমের যে ঐক্যের যে কার্যক্রম নিয়ে আলোচনা হচ্ছে সেখানে মুফতি আলাউদ্দিন জিহাদিকে দেখছেন আপনারা কখনো? তারপরে এই যে বড় বড় প্রোগ্রামগুলো হয় আলেমদের ঐক্য নিয়ে, সেখানে আলাউদ্দিন জিহাদির কোনো ভূমিকা আপনারা দেখেন? এখন আলাউদ্দিন জিহাদির বিপক্ষে গেলেই আপনারা আমাকে অনেকে গালি দিতে চান। অনেক সুন্নি ভাইরা জানে আলাউদ্দিন জিহাদি আসলে তার মানে ক্যারেক্টারটা কেমন, কিন্তু যারা বোঝে না, অন্ধভক্ত, তারা এসে গালিগালাজ করেন, তাদেরকে আর কিছু বলার নাই। আমি আলাউদ্দিন জিহাদিকে ভালো বললাম না, মন্দও বললাম না, তার এই যে ক্যারেক্টারগুলো তুলে ধরলাম, আপনারা এটার বিচার করবেন।